নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি অনুযায়ী যদি আপনারা সব সময় এই একটি জিনিস কাছে রাখতে পারেন কিংবা আপনাদের নিজের পকেটে রাখতে পারেন তাহলে কখনো দেখবেন অর্থের অভাব হবে না সেই সঙ্গে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে কি বলছে জ্যোতিষশাস্ত্র কোন জিনিসটি আপনারা আপনাদের কাছে সবসময় রাখবেন জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন ওং গাং গানেশাই নমো দেখুন জ্যোতিষশাস্ত্র মতে আমরা সকলেই জানি বারো রাশি নয়টি গ্রহ সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই কিন্তু সময় মতো তারা তাদের স্থান পরিবর্তন করে এবং সেটি কারোর উপর বিভিন্ন রকম প্রভাব ফেলে কারোর ওপর অশুভ হতে পারে আবার কারোর শুভও হতে পারে তবে বৈদ্যিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ আবার কিন্তু প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি কিন্তু নিয়ন্ত্রিত হয় এক কথায় বলা যায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবি কাটে কিন্তু প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে যেমন আর্থিক সমস্যা পারিবারিক সমস্যা তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে তাহলে জেনে নিন যে আপনার রাশি অনুযায়ী আপনার সমস্যা মুক্তি পাওয়ার জন্য কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি আর এই জিনিসগুলি যদি আপনার কাছে থাকে তাহলে আপনিও অর্থের অধিকারী হবেন আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো সেই জিনিসগুলির সম্পর্কে তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে সেই জিনিসটি যেটি আপনারা আপনাদের কাছে রাখবেন আর ওই জিনিসগুলি কাছে রাখলেই যে আপনাদের সবসময় ভালো সময় যাবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই কারণ আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন যে একই রাশির ব্যক্তিরা কেউ বড় লোক কেউ আবার মধ্যবিত্ত কেউ আবার গরিব সেমনি জ্যোতিষশাস্ত্র মতে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে একই রাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরি করছে আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না আবার দেখবেন একই রাশির ব্যক্তি কেউ ব্যবসা করছে আবার কেউ ব্যবসা করতে পারছে না লস খাচ্ছে ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে নিজেকে ভালো রাখার দায়িত্ব প্রত্যেকেরই তাই ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন নিজেকেই পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি কাছে থাকে তাহলে তা ভালো ফল দেয় তবে কোন জিনিস কার কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির উপর নির্ভর করছে আর কোন রাশির জাতকটি কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা দেখে নেওয়া যাক তবে গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে অর্থাৎ জন্ম তারিখের ওপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতেই এই বিষয়টি বিবেচিত হয়েছে দেখুন এক এক রাশির মানুষের কিন্তু দেখবেন এক এক জিনিস অত্যন্ত শুভ আর সেই জিনিসগুলো তাদের কাছে রাখা অবশ্যই উচিত তাতে অর্থভাগ্য উন্নত হয় এবং তাদের যে কাজই করতে যায় তারা সেখানে সাফল্য অর্জন করতে পারে তবে একটি কথা মনে রাখবেন নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই নিজেদেরই তাই নিজেকে ভালো রাখা কীভাবে যায় সেটি আমরা সকলে সবসময় চিন্তাভাবনা করি যে কিভাবে ভালো থাকবো আর কিভাবে কি করলে আমরা সমস্ত কাজে সফলতা অর্জন করতে পারবো পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে আরও কয়েকটি জিনিস যদি আপনার কাছে আপনার রাশি মেনে নিজের কাছে রাখতে পারেন তাহলে তা ভালো ফল দেয় তবে কোন জিনিস আপনার কাছে রাখবে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো তার জন্য পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন আর দেখার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন দেখুন জ্যোতিষ শাস্ত্র মতে এক এক রাশির মানুষের এক এক রঙের রুমাল পকেটে রাখা উচিত আর এই রাশি অনুযায়ী আপনারা যদি আপনাদের সেই শুভ রঙের রুমালটি চিনে ফেলতে পারেন আর সেই রুমালটি যদি আপনার কাছে রাখতে পারেন তাহলে অর্থভাগ্য উন্নত হবে এবং সেই সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে কোন কোন রাশির জাতকদের কোন রঙের জিনিস থাকলে খুবই শুভ বা ভালো আজকের এই ভিডিওতে জানাবো আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না দেখুন জ্যোতিষশাস্ত্র মতে কি বলছে আপনার রাশির সম্পর্কে আর কোন জিনিসটি বা আপনার কাছে রাখবেন চলুন এবার জেনে নেওয়া যাক শুন আজকের এই ভিডিওটি এই বিশ্ব রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন জ্যোতিষশাস্ত্র বলছে যে আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে আপনারা সবসময় নিজের কাছে রাখুন এই একটিমাত্র জিনিস আর যেই জিনিসটি রাখলে আপনাদের ভাগ্য উজ্জ্বল হবে সমস্ত কাজে বাধা দূর হবে এই বিশ্বরাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে শুনুন এই বিশ্বরাশির জাতক জাতিকাদেরকে বলবো যে জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না তাই আপনাদেরকে বলবো পুরো ভিডিওটি আগে শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না এই বিশ্ব রাশির জাতক জাতিকারদের অধিপতি গ্রহ হয়তো আপনারা সকলেই জানেন তবে যারা জানেন না তারা শুনুন আপনাদের অধিপতি গ্রহ হল শুক্র আর এই শুক্র গ্রহকে শক্তিশালী করতে এবং আপনার মজবুত করতে কুণ্ডলিতে শুক্র গ্রহকে তাই আপনার রাশি মেনে অবশ্যই আপনারা কিন্তু যে রঙ কটির কথা বলবো সেই রঙের রুমাল আপনারা কিন্তু পকেটের একটি রেখে দেবেন দেখুন সাদা সবুজ বা রূপালি রঙের রুমাল কিন্তু অবশ্যই আপনারা পকেটে রাখবেন আর রুমালের কতই বা দাম তাই না এই সামান্য দশ টাকা খরচ করে এই একটিমাত্র জিনিস আপনার কাছে রেখে দিন তাহলে দেখবেন সুসংবাদ পাবেন যে কোনো কাজে গেলেই এবং আপনার কর্মক্ষেত্রে সাফল্যও পাবেন এই বিশ্বরাশির জাতক জাতিকারা দেখুন আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে জ্যোতিষশাস্ত্রের এই কথা যে কোন জিনিসটি আপনাদের কাছে রাখবেন তাহলে আপনাদের সমস্ত রকম বাধা এবং কর্মক্ষেত্রে সাফল্য পাবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন